এখানে ছোলার ডাল নিয়েছি। ছোলার ডালটা আমি তিন চার ঘন্টা ভালো করে ভিজিয়ে নিয়েছি। এই ছোলার ডালটাকে আমি এখন প্রেশার কুকারে সিটি নিয়ে নেব। জল দিয়ে দেবো, ব্যাস। গ্যাসটা ধরিয়ে নিলাম, লবণ দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। ঢাকাটা লাগিয়ে দু তিনটে সিটি দিয়ে দেবো। দুটো সিটি দিয়ে দিয়েছিলাম। এবার এর মধ্যে ছোট ছোট করে কেটে রাখা আমি পেঁপেগুলো দিয়ে দেবো। গ্যাসটা ধরিয়ে নেবো। পেঁপে দিয়ে আর একটা আমি সিটি দেবো। এখনও ফুটছে। এবার নামিয়ে ফেলবো। গ্যাস ধরিয়ে নিলাম। এখানে একটা কড়াই বসিয়ে নিয়েছি। আমাদের এখানে যা বৃষ্টি হচ্ছে, বৃষ্টির আওয়াজ তোমরা নিশ্চয়ই শুনতে পাচ্ছ। খুব কড়াইতে সর্ষের তেল দিয়ে দেবো। বাস, তেল গরম হয়ে গেছে। তেলের মধ্যে একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা, গোটা জিরে দিয়ে দিলাম। গ্রেট করে দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা একেবারে সিম আঁচ করে রাখবো। সামান্য লবণ দিয়ে দিলাম, সামান্য হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, সামান্য একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম, আর এখানে হাফ চামচ জিরে গুঁড়ো দিয়ে দিলাম। ভালো করে নাড়াচাড়া করে নেব। এরই মধ্যে এখানে আমি হিং দেবো। আন্দাজ করে এখানে আমি হাফ চামচের মতো হিং দিয়ে দেবো। ছোলার ডালের এই রেসিপিতে হিং দিলে টেস্টটা আরও ভালো লাগে, বাড়িয়ে দেয়। এবার আমি সেদ্ধ করা ছোলার ডালটা পুরোটা দিয়ে দেবো। গ্যাসের ফ্লেমটা এখন বাড়িয়ে দিলাম। সাথে এখানে আমি তিনটে কাঁচা লঙ্কা নিয়েছি, চিড়ে দিয়ে দিলাম। এখন গ্যাসের ফ্লেমটা ফুল করে ভালো করে ফুটতে দেবো।
বেশ গাঢ় গাঢ় হয়ে গেছে। এবার এর মধ্যে যেহেতু ছোলার ডাল একটু মিষ্টি দিতেই হবে, তাই এখানে চিনি দিয়ে দিলাম। পেঁপে দিয়ে ছোলার ডাল একেবারে রেডি হয়ে গেছে। আর এই রকমই গামাখো মাখো নামাতে হবে, গাঢ় গাঢ় থাকবে, পাতলা করলে একেবারেই ভালো লাগবে না। এবার গ্যাস অফ করে নামিয়ে দেবো। রুটি, পরোটা, লুচি সবার সাথে খাওয়া যাবে। এটা এমন একটা রেসিপি, ছোট থেকে বড়রা সবাই ভালোবাসবে, কারণ মশলাও না, ঝালও না, খুব সুন্দর। তো আজকে বানিয়ে ফেললাম পেঁপে দিয়ে ছোলার ডাল। এইভাবে তোমরাও একবার করে দেখো, সত্যিই দারুণ লাগে, বলার নেই, এতটাই ভালো লাগে। আর ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকো, আর হাইপ করতে ভুলো না। আর তোমরা সবসময় ভালো থেকো।